রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতকে ডাক দিয়ে বলে, উম্মত, তোমরা বাইতুল্লাহকে বেশি পরিমাণে তাওয়াফ করো, কেননা এই বাইতুল্লাহ সম্পূর্ণরূপে দুইবার ধ্বংস করা হয়েছে। তিনবার ধ্বংস হয়ে গেলে আল্লাহ পাক এই বাইতুল্লাহকে উঠাইয়া নিয়ে যাবে। এটা আর রাখবে না, রাখবে না। তিনবার ধ্বংস হয়ে গেলে আল্লাহ পাক এটাকে উঠাই নিয়ে যাবে। কিয়ামতের আলামতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক এই বাইতুল্লাহকে উঠাইয়া নেবেন, ধ্বংস করে দিবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ নকল করেন, তিনি বলেন, যেদিন কিয়ামত সংঘটিত হবে ওই দিন আল্লাহ পাক বাইতুল্লাহকে উঠাইয়া নিয়ে যাবে। আল্লাহ পাক বলেন, হুদাল লিল আলামিন, জগৎবাসীর জন্য এই কাবা ঘর হলো হেদায়েতের জিনিস, শুধু মানুষের জন্য না, পাখির জন্য। পাখিরাও কাবাকে মহব্বত করে। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। রব্বুল আলামিন জানায় দেয়, নিঃসন্দেহে মানব জাতির ইবাদতের জন্য আমি আল্লাহ সর্বপ্রথম একটা ঘর বানাইছি। লাল্লাযী বিবাক্কাতা, এই ঘরটা মক্কায় অবস্থিত। মুবারাকা, এই ঘর হলো বরকতপূর্ণ ঘর। হুদাল লিল আলামিন, এই ঘর জগৎবাসীর জন্য হেদায়েতের জিনিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ঘর বানাবার পূর্বে ঘর ছিল, কিন্তু ইবাদতের জন্য মহান রব্বুল আলামিন সর্বপ্রথম এই ঘর বানাইছেন। আল্লাহ পাক আদেশ করলেন, পয়গম্বর ইব্রাহিম, তুমি কাবা ঘর নির্মাণ করো, কাবা ঘর নির্মাণ করো। জিবরাইলকে পাঠিয়ে দিলেন, যাও ইব্রাহিম পয়গম্বরকে বলো তিনি যেন কাবা ঘর নির্মাণ করেন। যখন এই কথাটা বলছেন, কাবা ঘরের কোনো নিশানা ছিল না, মাটি দিয়ে পোতা ছিল, মাটির ভিতরে ছিল কাবা ঘর।
আল্লাহ পাক যখন আদেশ করলেন, ইব্রাহিম পয়গম্বর জিবরাইলকে বললেন, জিবরাইল, আমি কাবা ঘর কোথায় নির্মাণ করব বলো, কোথায় নির্মাণ করব, জায়গা দেখায়া দাও। জিবরাইল আমিন ইব্রাহিম পয়গম্বরকে বলেন, ইব্রাহিম, তুমি সহ এবং তোমার সন্তান ইসমাইল সহ এই জায়গাটা খনন করো, মাটিগুলো খুঁড়ো, মাটিগুলো সরিয়ে ফেলো। এবার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মাটিগুলো যখন সরাইলেন, সরাইয়া দেখলেন এই মাটির ভিতরে একটা নিশানা দেখা যায়, কাবা ঘরের নিশানা। আমার বাবাজিরা, ভাইরা, বন্ধুরা, ইব্রাহিম পয়গম্বর ওই নিশানা অনুযায়ী নির্মাণ শুরু করে দিলেন। নির্মাণ চলতেছে চলতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানাই দিতেছে, স্মরণ করো সেই সময়ের কথা যখন ইব্রাহিম পয়গম্বর কাবা শরীফ নির্মাণের কাজ শুরু করে দিয়েছিলেন, প্রাচীর কাজ শুরু করেছিলেন, আর তার সহযোগী হিসাবে তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম তাকে সহযোগিতা করছিলেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি তো সব কিছুই শ্রবণ করেন, আপনি তো দেখেন, আপনি তো মহাজ্ঞানী, মেহেরবানি করে আপনি আমাদের এই খেদমত টুকুন কবুল করে নেন। এই যে কাবা ঘর নির্মাণ করতেছি, খেদমত টুকুন কবুল করে নেন। আমার ভাইরা, যেই ঘর নির্মাণ করার জন্য আল্লাহ পাক আদেশ করেছেন, বলেন তো এই ঘরটা কম দামি না বেশি দামি? আল্লাহ পাক আদেশ করছেন নির্মাণ করার জন্য আল্লাহর ঘর কাবা শরীফ। আল্লাহ নিজে আদেশ করতেছেন কাবা ঘর নির্মাণ করো।
আল্লাহ যেহেতু বলছে, সুতরাং এই কাবা ঘর হলো দুনিয়ার সব চাইতে ভালো ঘর, উত্তম ঘর। কেন উত্তম হবে না? যেই ঘরের হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, ডিজাইনার। আর যিনি রাজমিস্ত্রি কাজ করেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, উঁচু মানের নবী, উঁচু মানের পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তার রাজমিস্ত্রি। আর ইসমাঈল আলাইহিস সালাম, ইসমাঈল জবিহুল্লাহ আলাইহিস সালামের ন্যায় এত বড় পয়গম্বর হলেন এই কাবা নির্মাণ কাজের সহযোগী। আল্লাহু আকবার। কত বড় উত্তম, কত বড় মর্যাদা এই কাবা ঘরের। আল্লাহ পাক বলেন মুবারাকা, এই কাবা ঘর হলো বরকতময় ঘর। হুদাল লিল আলামিন, হুদাল লিল আলামিন, জগৎবাসীর জন্য এই কাবা ঘর হলো হেদায়েতের জিনিস। যিনি ঘর বানাবার জন্য আদেশ করেছেন তিনি হলেন রব্বুল আলামিন। আর এই কাবা গৃহের মধ্যে, কাবা ঘরের মধ্যে, এই মক্কার মধ্যে আল্লাহ পাক যিনাকে পাঠাবেন তার নাম হলো রাহমাতাল লিল আলামিন। আর গোটা জগৎবাসীর জন্য এই ঘর হলো হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক এই মক্কায় নবীকে পাঠাবেন, এই জন্য এই কাবা ঘরকে, মক্কাকে আগে থেকে সাজাইতেছেন। ইব্রাহিম পয়গম্বর দোয়া করতেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ ইসমাইলের বংশের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ পাক মক্কাকে আগে থেকে সাজাইতেছেন। আল্লাহ পাক তার দয়াল নবীকে দুনিয়াতে পাঠাবেন, মক্কায় পাঠাবেন। এজন্য পাহাড় দামি হয়ে গেছে। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ সাফা মারওয়া সাই করার দরকার আছে না নাই? আল্লাহ আপনাকে পাহাড়গুলো দামি বানাই দিয়েছেন। ইসমাঈল আলাইহিস সালামের পায়ের গোড়ালি থেকে জমজম পানির ব্যবস্থা করে দিয়েছেন। এটা কোনো সাধারণ পানি না, জমজমের পানি। কিতাবের মধ্যে পাওয়া যায় আবে কাউসারের চাইতেও এই জমজমের পানির দাম অনেক বেশি। এর কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া নবীর সিনা মোবারক ধৌত করেছিলেন। জিবরাইলকে পাঠায় দিলেন, যাও জিবরাইল, মুহাম্মদের সিনাকে ধৌত করো, পবিত্র করো। জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে সব কিছু নিয়ে এসেছেন, জান্নাত থেকেই পিয়ালা নিয়ে এসেছিলেন, সব কিছু জান্নাত থেকে নিয়ে আসছেন, কিন্তু পানি নিয়ে আসে নাই। আল্লাহ পাক জমজম পানি দিয়ে নবীর সিনা মোবারক ধৌত করেছে। আল্লাহ যদি চাইতেন আবে কাউসারের পানি দিয়ে ধৌত করতে পারতেন, কিন্তু না না, রব্বুল আলামিন জমজম পানি দিয়ে ধৌত করেছেন, পবিত্র করেছেন। তার মানে হলো জমজম পানির দাম কম না বেশি? কেমন বেশি? সাধারণ পানি খেলে ক্ষুধা নিবারণ হয় না, শুধু পানির পিপাসা দূর হয়, কিন্তু জমজমের পানি এত পরিমাণ দামি, জমজমের পানি কেউ যদি খেতে পারে তাহলে ক্ষুধাও নিবারণ হয় এবং পিপাসাও নিবারণ হয়। আজকের বিজ্ঞানী গবেষণা করে দেখছি এই পানির মধ্যে কি আছে। সাধারণ পানি নিয়েছেন, জমজমের পানিও নিয়েছেন, কিন্তু দেখা যায় সাধারণ পানির মধ্যে কোনো গাঢ় পানি নাই, এটা পিপাসা নিবারণের জন্য পানি, কিন্তু জমজমের পানি হলো এমন বরকতপূর্ণ পানি, এটা খেলে ক্ষুধাও নিবারণ হয়, পিপাসাও দূর হয়ে যায়। আমার ভাইরা, নবী দুনিয়াতে আসবেন, মক্কাকে সাজাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা সাজায়া দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীকে পাঠিয়ে দিলেন। এই কাবা ঘর কত দামি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানায় দেয়, সম্মানিত কাবা গৃহকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের প্রতিষ্ঠিত থাকার উপায় বানাইয়াছেন। মানুষকে প্রতিষ্ঠিত থাকার উপায় বানাইছেন কাবা গৃহকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষকে এই কাবা ঘরকে মানুষের জন্য প্রতিষ্ঠিত থাকার উপায় বানিয়েছেন, অর্থ কি? তিনি বলেন, মানুষকে কাবা ঘরের জন্য প্রতিষ্ঠিত বানাইছেন, এক নাম্বার কারণ হলো দ্বীনের মধ্যে প্রতিষ্ঠিত থাকা, দুই নাম্বার হলো হজের নিদর্শনগুলো প্রতিষ্ঠিত থাকা। ভিন্ন হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না না, মানুষের জন্য কাবা গৃহকে প্রতিষ্ঠিত থাকার অর্থ হলো, এর কারণ হলো যখন মানুষ এই কাবা ঘরের মধ্যে ঢুকিয়া যাইবে, ওই মানুষগুলো নিরাপদ হইয়া যাইবে। এখানে প্রবেশ করলে নিরাপদ হয়ে যায়। আমার ভাইরা, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যখন এই আয়াত তেলাওয়াত করতেন আর বলতেন, এই কাবা ঘরকে যতক্ষণ পর্যন্ত মানুষেরা হক জানিয়া সত্য জানিয়া এই কাবা ঘরকে তাওয়াফ করবে এবং এই কাবা ঘরের দিকে ফিরিয়া নামাজ আদায় করবে, ততদিন মানুষেরা কল্যাণে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতকে ডাক দিয়ে বলে, উম্মত, তোমরা বাইতুল্লাহকে বেশি পরিমাণে তাওয়াফ করো, কেননা এই বাইতুল্লাহ সম্পূর্ণরূপে দুইবার ধ্বংস করা হয়েছে, তিনবার ধ্বংস হয়ে গেলে আল্লাহ পাক এই বাইতুল্লাহকে উঠাইয়া নিয়ে যাবে। এটা আর রাখবে না, রাখবে না। তিনবার ধ্বংস হয়ে গেলে আল্লাহ পাক এটাকে উঠাই নিয়ে যাবে। কিয়ামতের আলামতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক এই বাইতুল্লাহকে উঠাইয়া নেবেন, ধ্বংস করে দিবেন। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ নকল করেন, তিনি বলেন, যেদিন কিয়ামত সংঘটিত হবে ওই দিন আল্লাহ পাক বাইতুল্লাহকে উঠাইয়া নিয়ে যাবে।
আল্লাহ পাক বলেন হুদাল লিল আলামিন, জগৎবাসীর জন্য এই কাবা ঘর হলো হেদায়েতের জিনিস। শুধু মানুষের জন্য না, পাখির জন্য। পাখিরাও কাবাকে মহব্বত করে, পাখির ভিতরেও কাবার প্রেম আছে, মহব্বত আছে। শুধু কি তাই, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখেন, সেই দূর বহুদূর একটা ছোট্ট পিঁপড়া, এই পিঁপড়ার মধ্যেও কাবার মহব্বত, কাবার প্রেম। এই পিঁপড়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কাবা দেখতে চাই, মদিনা দেখতে চাই, তুমি কবুল করে নাও। তার মানে পিঁপড়ার মধ্যেও কাবার প্রেম, কাবার মহব্বত। এই পিঁপড়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কাবা দেখতে চাই, মদিনা দেখতে চাই, কবুল করে নাও। আল্লাহ পাক পিঁপড়ার দোয়া কবুল করেছেন। আল্লাহ পাক ওই কাবা থেকে কবুতর পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। কবুতর পাঠিয়ে দিয়েছেন, যাও অমুক জায়গার মধ্যে একটা পিঁপড়া মারা আসে, কাবাকে মহব্বত করে, কাবার প্রেম তার দিলের মধ্যে ভালোবাসা, কাবার প্রেম লুকানো, যাও তুমি যাও। কবুতরকে পাঠাই দিয়া যখন ওই পিঁপড়া জায়গা পর্যন্ত পৌঁছে গেল, আল্লাহ পাক আদেশ করলেন, পিঁপড়া এবার তুমি বিমানে উঠা যাও। কিসে উঠো? বিমানে উঠা যাও। পিঁপড়া বিমানে উঠলেন, কবুতরের শরীরের মধ্যে উঠলেন, উড়াইয়া উড়াইয়া আল্লাহ পাক এই পিঁপড়াকেও কাবা দেখাই দিলেন। এজন্য কাবার মহব্বত, এই কাবা ঘরের প্রেম দিলের মধ্যে থাকার দরকার আছে না নাই? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কাবার মহব্বত না নিয়ে যদি কবরে যায়, নিশ্চিত তার কবরে আগুন জ্বলবে, আগুন। তার মধ্যে যদি মদিনার মহব্বত না থাকে, কাবার মহব্বত যদি না থাকে, এই লোকটার কবরে আগুন জ্বলবে, আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন 20 মিআতা রাহমা। আল্লাহর নবী বলেন, প্রতিদিন এই কাবা ঘরের উপরে 120টা রহমত নাজিল হয়, 120টা রহমত নাজিল হয়। সিত্তুনা তাইফিন, যারা এই কাবা ঘরকে তাওয়াফ করে তাদের উপরে আল্লাহ পাক 60টা রহমত নাজিল করে দেন। কয়টা রহমত? 60টা রহমত নাজিল করেন। আরবাউনা লিল মুসাল্লিন, যারা এই ঘরের মধ্যে নামাজ আদায় করে মুসল্লি, তাদের উপরে 40টা রহমত নাজিল করেন। ওয়া ইশরুনা লিন নাজিরিন, যারা কাবা ঘরকে দর্শন করে দেখে, কাবা ঘরকে দেখতে থাকে, তার উপরেও 20টা রহমত নাজিল হয়। যারা কাবা ঘরকে শুধু দেখবে তার বড় সওয়াব। মুসাইব রহমাতুল্লাহ আলাইহি লিখেন, কেউ যদি কাবা ঘরকে ইমানের সাথে মহব্বতের সাথে কাবা ঘরকে দেখতে থাকে, কিতাবের মধ্যে আসছে সে নিষ্পাপ একটা বাচ্চার মতো হয়ে যায়। কাবা ঘরকে দেখা এটাও সওয়াব। আমার ভাইরা, তিনটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নাম্বার, মা বাবার দিকে তাকাইলে সওয়াব হয়। দুই নাম্বার, কোরআন শরীফের দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নাম্বার, কাবা শরীফের দিকে তাকাইলেও সওয়াব হয়। কাবার দিকে তাকাবেন তারপর সওয়াব, নেকি মহব্বত দেখাতে হবে। এই কাবার মহব্বত শুধু মানুষের দিলের মধ্যে থাকবে তা না, হুদাল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য এই কাবা ঘর হলো হেদায়েতের জিনিস।